এটা হয়তো আপনারা আমাদের থেকে বেশি জানেন, যার ফলে আমার বেশি না বলাটাই ভালো। তা সত্ত্বেও গতকাল এবং আজ থেকে 4 থেকে 5 দিন পূর্বে আমাদের গ্রামে নিমন্ত্রণ পত্র নিয়ে যখন এই সংগঠনের একজন দূত যায়, আমি ওনাকে জিজ্ঞেস করি যে আসলে এই সংগঠনের মহত্ব এবং গুরুত্বপূর্ণতা কি, স্পেশালিটি কি? উনি একটাই কথা বললেন যে চিঠির মধ্যে বিশাল কিছু লেখা নেই, তবে এই সংগঠনের যিনি কর্ণধর উনি এই বিষয়টাকে ভালো করে ব্যাখ্যা দিতে পারবেন। তো বেশি জানার জন্য আপনাদেরকে এই প্রোগ্রামে উপস্থিত হতে হবে, যার ফলে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি।
কিন্তু বর্তমানে যে যুগ কতদূর এগিয়ে গেছে, সেই যুগের সঙ্গে যদি আমরা তাল না মিলাই, তাহলে আমরা পিছনে পড়ে যাব। কারণ তার উদাহরণ আমি দুটো জিনিস দিচ্ছি, যে HMT ঘড়ি কি কারো হাতে দেখতে পাচ্ছে না? প্রথমে দেখতে পাচ্ছিলেন, ওই HMT ঘড়ি যুগের সাথে তাল মেলাতে পারেনি বলে কোম্পানি বন্ধ হয়ে গেছে। অ্যাম্বাসেডর গাড়ি, যেটাকে ট্যাক্সি বলি আমরা, সেই ট্যাক্সিটা দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে। কারণ এখন যে মডেলের গাড়িগুলো আসছে, পাওয়ার স্টাইল, তেল খরচা কম, অনেক আগে চলে যাবে। তো কোম্পানিকে যদি সেটা না ভাবে, সেভাবে যদি সেই কোম্পানি না গাড়ি তৈরি করে, কোনো খরিদ্দার কিনবে? কিনবে না, কারণ তার থেকে তো বেটার সে পাচ্ছে, তাহলে ওই গাড়ি কেন কিনতে যাবে কোম্পানি? তো এই কারণের জন্য কোম্পানি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদের মুসলিম সমাজ এখনো মক্তব আর মাদ্রাসার মধ্যেই পড়ে আছে।
কিভাবে ডেভেলপমেন্ট হবে সেটা কিন্তু নাই, খালি বলছে বেকার, বেকার, কর্মসংস্থান নাই, পিছিয়ে পড়ে যায়। আরে আমাদের তো সম্পূর্ণ দায়ী আমরা, আমরা কাউকে তো ধরবো না, কারণ পলিটিক্যাল পার্টি আপনাকে কোনোদিন বলবে না তোর বাচ্চাটাকে পড়তে পাঠা, শুধু বলবে ভোটটা দিস। আমরা যদি নিজে সজাগ না হই, আপনাকে কেউ সজাগ করতে পারবে না। আপনি যদি কুম্ভকর্ণের মতো ঘুমান, আপনাকে আরো টাকা দিয়ে দিয়ে দেবে, যে আরো ঘুমান।
দিতে হবে। এটুকু আমি সেক্রেটারি সাহেবদের কাছে আপিল করছি যে আপনারা কমিটি আছেন, একটু ইমামদেরকে, আলেমদের দিকে একটু তাকাবেন, যেন তাদের বেতনগুলো একটু বেশি করে করে দেওয়া যায়। আরেকটি বলছি যে ডক্টর বশিরুদ্দিনদাকে বলবো, আপনি ইনকোয়ারি করুন, আপনি যান, আর নাহলে লোককে পাঠান, কোন মাদ্রাসাগুলোকে বৎসরে 10,000 টাকা করে মাদ্রাসাগুলোকে দেওয়া যায়। টাকাতে বহুত কষ্ট হচ্ছে, বহু টাকা আপনি এগুলোকে করে দিচ্ছেন, খিলায় খিলায় শেষ করে দিচ্ছেন। আজকে এখানে দেখেছেন কত টাকা খাওয়া দাওয়া খরচা আছে, 10,000 টাকা করে বছরে। আপনি মাদ্রাসাগুলোকে দেখেন, একটা মাদ্রাসার আন্ডারে না হলে 4000 থেকে 5000 লোক আন্ডারে আছে, ঠিক কি না? ঠিক বলছি না? একটা মাদ্রাসার আন্ডারে 4 থেকে 5, মানে গ্রাম তো সম্পূর্ণ চার পাঁচটা গ্রাম একটা মাদ্রাসা, একটা মাদ্রাসা গাইড করে কতটা গ্রাম জানেন? পাঁচ থেকে ছটা গ্রাম।
আজকে আমরা আমাদের যে খারিজি মাদ্রাসাগুলো আছে, সেই মাদ্রাসাগুলোকে নিয়ে আমরা একটা শিক্ষামূলক এক্সিবিশন করতে যাচ্ছি। সেই এক্সিবিশনের কারণ হচ্ছে যে বাচ্চারা কি পড়াশোনা করছে, কিভাবে তারা পড়াশোনাটাকে অগ্রগতি দিবে, ডেভেলপমেন্ট করবে, সেই কারণের জন্য তাদের প্রতিভাগুলো তুলে ধরার জন্য আমরা আজকে এই মিটিংটা ডেকেছি। এবং 50টা মাদ্রাসা আমাদের পার্টিসিপেট করবে এবং ইসলামী হিস্ট্রি থেকে শুরু করে সায়েন্স কিভাবে তৈরি হয়েছে, সেই জিনিসগুলো তারা জনগণের সামনে তুলে ধরবে।
কি মূল উদ্দেশ্য নিয়ে আপনারা এই অনুষ্ঠান আয়োজন করতে চলেছেন?
মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা। বাচ্চারা যে পড়াশোনা করছে, তার কতটুকু কম্পিটিটিভ এক্সামের মধ্যে তারা প্রস্তুতি হতে পারবে, কতটুকু তারা ডেভেলপমেন্ট করেছে, সেটাকে তো মানুষকে জানাতে হবে। শিক্ষায় যদি ও ডেভেলপমেন্ট না হয়, তাহলে সেই মাদ্রাসাটাকে পড়াশোনা করে কী লাভ আছে? সেই মাদ্রাসাটাকে কিভাবে তারা পড়াশোনা করছে, বাংলা, ইংলিশ, অঙ্ক, কম্পিউটার, উর্দু, অ্যারাবিক, প্রতিটার প্রতিভা মাদ্রাসাগুলোকে দিতে হবে। সেই জিনিসটা আমরা একটা 50টা মাদ্রাসাকে, খারিজি মাদ্রাসাকে একটা বোর্ডের মাধ্যমে আমরা পরীক্ষা নিব এবং কোশ্চিন একটা বোর্ডের মাধ্যমে হবে।
আমাদের আজকে এখানে যতগুলো আমাদের খারিজি মাদ্রাসাগুলো আছে, সেই মাদ্রাসার শিক্ষার মান উন্নত করার জন্য আজকে সমস্ত 50টা খারিজি মাদ্রাসার হেড শিক্ষক এবং সেক্রেটারিকে ডাকানো হয়েছিল। এটা ডেকেছি আমাদের খারিজি মাদ্রাসাগুলো যে সমস্ত ছেলে মেয়েগুলো পড়াশোনা করে, তাদের কোনো প্রতিযোগিতা হয় না, যে শিক্ষার মান আমরা বুঝতে পারি না। আমরা যতগুলো খারিজি মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলো একটা বোর্ড তৈরি করতে চাচ্ছি, সেটা সরকারিভাবে স্বীকৃতি যেন হয়, সরকার যেন আমাদেরকে গুরুত্ব দেয় এবং সেইটা একটা বোর্ড করে আমরা সে বোর্ডের মাধ্যমে ভালো ভালো মুফতিদেরকে নিয়ে, উচ্চশিক্ষিত মানুষদেরকে নিয়ে কোশ্চিন তৈরি করব। এই কোশ্চিনগুলো একদিনে যেমন মাধ্যমিক পরীক্ষা হয় একদিনেই, এরকম আমাদের খারিজি মাদ্রাসাগুলো এইভাবে আমরা একটা চেষ্টা চালাচ্ছি।